শুভ প্রজাতন্ত্র দিবস। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব প্রজাতন্ত্র দিবসে আমি চলে গিয়েছিলাম রেড রোডে, আর ওখানে আমার কি অভিজ্ঞতা হলো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজ আমি সকাল সকালই বেরিয়ে গেছিলাম, যেহেতু আমার বাড়ি থেকে অনেকটাই দূর হচ্ছে red road, তাই খুব তাড়াতাড়ি আমি বেরিয়ে গেছিলাম। আর প্রথমে আমি পৌঁছে গেলাম শিয়ালদা, তারপরে শিয়ালদা থেকে আমি বাস ধরে চলে গিয়েছিলাম রেড রোডে। আর এই যে হলো আমার পাস। তো এবার আমি ব্লক সিটা পেয়েছিলাম। নেক্সট টাইম ট্রাই করব, যদি ভিআইপিটা পাওয়া যায় তাহলে আরও বেটার হবে। বাট এটা আমার ফার্স্ট টাইম আমার লাইফের যে আমি red road আমি যেতে পারছি, তো খুবই এক্সাইটমেন্ট ছিল।
আর আমার একটু দেরি হয়ে গিয়েছিলো ওখানে পৌঁছোতে পৌঁছোতে, যার কারণে এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা ইন্ডিয়ান এয়ারফোর্স হেলিকপ্টার দিয়ে ফ্লাওয়ার পেটালসগুলো এনারাই ওই জায়গাতে করছিল, বাট আমি সেটা দেখতে পারিনি, সেটা আমার মিস হয়ে গেছে। যাই হোক, নেক্সট টাইম আবার চেষ্টা করব। তো আমরা এখান থেকে অনেক রাস্তাগুলো ব্লক ছিল আর প্রচুর সিকিউরিটি ছিল। তো এটা হচ্ছে আকাশবাণী, এখান থেকে সামনে দিয়ে আমরা যাব। তো খুব ভালো লাগছিলো এরকম ফার্স্ট টাইম, কেন কি সববারই তো টিভিতে দেখা হয়, তো ওটার দেখা একটা অন্যরকম হয়। সবসময় যখনই ছোটোবেলা থেকে এই parade আমি দেখে আসছি, তো তখন মনে হতো যে কি কখনো যদি যেতে পারি, তো সেই ইচ্ছাটা এবার বলতে পারো আমার পূর্ণ হয়েছে। খুব ভালো লাগছিলো সত্যি বলতে। এবং কি এটা বলবো, অবশ্যই যদি তোমরা কখনো যদি না দেখে থাকো, কোনো দিন যদি না গিয়ে থাকো এরকম প্যারেডে, তাহলে অবশ্যই একবার অন্তত প্লিজ তোমরা লাইভ গিয়ে দেখে এসো। আর ওখানে আমি দেখেছিলাম ফরেনার্সরাও কিছুজন এসেছিলেন আমাদের এটা দেখতে, তো দারুণ একটা ফিলিংস। যেহেতু আমার একটু দেরি হয়ে গেছিলো, কিছু করার নেই, ফার্স্ট টাইম যাচ্ছিলাম আর আমার অতটা রাস্তা মনে ছিল না কোন দিক থেকে যাব বা না যাব, তো আমার একটু খুঁজতেও একটু টাইম লেগে যাচ্ছিলো। বাট অ্যাটলিস্ট বলতে পারো দু থেকে তিন কিলোমিটার আমি ওয়াক করেছি। অ্যান্ড then finally তারপরে আমাকে ওখান থেকে আমি যখন জিজ্ঞাসা করছিলাম, তো ওখানে যে পুলিশরা ছিল ওনারা বললেন কি এখান থেকে ঢুকে যেতে, তারপর ওখান থেকে চলে যেতে। তা যাই হোক, যার কারণে আমি তারপরে এন্ট্রি নিলাম। প্রচুর এন্ট্রির অনেকগুলো ব্লকস ছিল, কিছু army দের জন্য ছিল, কিছু ভিআইপিদের জন্য ছিল। তো যাই হোক, প্রথমে তো ফার্স্টে আমি একটা জায়গা থেকে ঢুকলাম, কেন কি একটু হলেও অ্যাটলিস্ট আমি কিছুটা দেখতে চাইছিলাম যে নাহলে আমার যদি পুরো মিস হয়ে যায়। তো একটু সামনে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু যেতে পারছিলাম না, প্রচুর আগে থেকেই সবাই বসেছিল। তো কিছুটা হলেও দেখতে পাচ্ছিলাম। দেন আমি আবার একটু সামনে দেওয়ার যাওয়ার চেষ্টা করছি।
Regiment led by Naib Subedar Suresh N. State of the art, indigenously produced by D R D O. There are two pods in each launcher with capacity to fire twelve rockets in one salvo in forty-four seconds. Maximum range is thirty-seven point five kilometers. This war equipment enhances the firepower of our army. one eighty-eight Rocket Regiment is recipient of Sena Medal and
মিসাইলসগুলো চলে যাওয়ার পর এক এক করে যে আমাদের যত ইন্ডিয়ান আর্মিসের যে ফোর্স আছে তাদের এক একটা করে প্যারেডগুলো যাচ্ছিলো, যেটার মধ্যে আমাদের ইন্ডিয়ান army প্যারা, তারপরে ইন্ডিয়ান army ইনফ্যান্ট্রি, তারপরে অনেক আরও যেরকম আমাদের নেভি আছে, তারপরে আমাদের কলকাতা পুলিশ আছে, তাদের সবারই এক এক করে যাচ্ছিল। আমি অনেকগুলো আমি এখানে ভয়েসগুলো আমি বন্ধ করে দিয়েছি কপিরাইটের জন্য, কারণ এখানে গানও হচ্ছিলো, আর গান থাকলেই তো জানোই তো এখানে কপিরাইটের প্রবলেম হবে, যার কারণে আমি আমাকে এটা বন্ধ করতে হয়েছে। বাট তোমাদের আমি শেয়ারটা আমি জাস্ট আমি আমার ওয়ার্ডস দিয়ে বলছি, বাট আমি সত্যি বলবো ডেফিনেটলি তোমরা একবার অ্যাটলিস্ট ওখানে যেও, সত্যি তোমাদের অসাধারণ লাগবে এখানে। আর একদম সামনেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামনেই বসে আছেন। এইটা I think যত সম্ভব ইন্ডিয়ান army ইনফ্যান্ট্রি কন্টিনজেন্টটা হলো, যদি আমি ভুল থাকি তাহলে আমাকে অবশ্যই জানিও, বাট আমার মনে হয় এটাই হবে। আর এদের চলে যাওয়ার পর একটা army ব্যান্ড আসছে, ফার্স্ট তিনটে ব্যান্ড আসে পরপর করে, কিছু কিছু parade চলে যাওয়ার পরপর। তো এটা I think first army band ছিল। তারপরে এখন আবার পিছন থেকে আর একটা আসছে, এটা I think Indian army artillery কন্টিনজেন্টের হলো। প্রচুর কিন্তু এখানে ভিড় ছিল, এত ভিড় মানে সত্যি মানে মনে হচ্ছিল কি গোটা কলকাতার অর্ধেকজন এখানেই চলে এসেছে, দেখতে পাচ্ছ? দু সাইডেই কিন্তু এরকম পুরো মানুষ ছিল, অনেকে চেয়ারের উপরে, এত বেশি ভিড় ছিল যে লোকে তুলতে পারছে না, যার কারণে সবাই চেয়ারের উপরে চড়ে চড়ে ভিডিওস বানাচ্ছিল। আমি তো অনেক ফ্রন্টে ছিলাম, যার কারণে অনেকটাই ভালো ভিডিও আমি বানাতে পেরেছি। এবার এখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কলকাতা পুলিশের মোটরসাইকেলের চলে আসছিল parade, দারুণ লাগছিল, সবাই রয়্যাল এনফিল্ডে চড়ে আসছিল। তারপরে এদের পরেই মেয়েদেরটাও আসে। তো ফার্স্টে ছিল কলকাতা পুলিশের যেটা তোমার মোটর সাইকেলের ছিল। এখানে প্রচুর গান হচ্ছিল, যার কারণে আমাকে ভয়েসটা মিউট করতে হয়েছে। জাস্ট একটা আলাদাই সোয়াগ আছে।
আর এরপরেই কিন্তু চলে আসে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, যেটা হচ্ছে লেডি আর এফ। I think এটা হচ্ছে ওনারা হচ্ছে ট্রাফিক ট্রাফিক পুলিশ যারা থাকে মেয়েরা, সেটা ওনাদের এবার আসে প্যারেডটা। তো এটাতে ফার্স্টে ছিল যে রয়্যাল এনফিল্ড চালাচ্ছিল, আর তারপরে মাঝখানে সবই স্কুটিতে ছিলেন সবাই বসে দুজন দুজন করে। আর এখানে আমাদেরকে এটাই বোঝানো হচ্ছিল যে আমাদেরকে সেফ ড্রাইভ করা উচিত, আর এটাই নিয়ে ওনাদের এই প্যারেডের যে মেন যে থিমটা ছিল সেটাই। আর লাস্টেও কিন্তু একজন আর একটা লেডি পুলিশ উনি রয়্যাল এনফিল্ড চালিয়ে আসছিলেন। আমি একটু ক্লোজ করে এই যে নিলাম, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে। তো এটা এবার লাইভ দেখে যে এত ভালো লাগলো, তাই ভাবলাম চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এই জন্য সমস্ত ভিডিও আমি আজকে বানিয়েছি ওখানকার। তারপরে এই যে আমাদের যে হেরিটেজ যে জিপসগুলো হয় সেগুলোরও parade কিন্তু গিয়েছে। আর যেটাতে যে জিপটা ছিল ওটা ছিল jeep of parade second in command ছিল। তারপরে যে মার্চ পাস্ট অফ যে স্কুলস আছে ওই স্কুলেরগুলো আমাদের গেছে, যেটা এটা হচ্ছে Badshah Khan Centenary Girls High School ছিল কলকাতার। তারপরে চলে এসেছিলো সেন্ট জেভিয়ার্স কলেজেট স্কুল, তারপরে আসছিল Chetla Girls High School, then আসলো আদর্শ হিন্দি হাই স্কুল, তারপরে আসলো Barisha High School, and then তারপরে চলে আসে সৈনিক স্কুল পুরুলিয়া। তো এখানে টোটাল সিক্স স্কুলের parade আসছিল। আর এটা হচ্ছে লাস্ট স্কুল যেটা সৈনিক স্কুল হচ্ছে পুরুলিয়ার, ওখানকার স্টুডেন্টসরা এসে এখানে যে ছাব্বিশ জানুয়ারির প্যারেডে পার্টিসিপেট করেছিলেন। প্যারেডসগুলো শেষ হওয়ার পরই কালচারাল প্রোগ্রামস স্টার্ট হলো। আর এটা ফার্স্ট কালচারাল প্রোগ্রাম ছিল যেটা ছিল Khukri dance by the L P P artist of Darjeeling. Then তারপরে আসলো tea garden dance by the L P P artist of Alipurduar. ওরাও এক একটা নিজের যে ডান্স প্রোগ্রামসগুলো নিজের শো করছিল। আর তারপরে আসছিল আদিবাসী ডান্স, এটাও ছিল by the L P P artist from Jangalmahal area of Paschim Medinipur. এখানে যে ডান্সটা দেখতে পারছো সেটা হচ্ছে টি গার্ডেন ডান্স ছিল, যেটা আলিপুরদুয়ারের ওখান থেকে যারা এসেছিলেন তারা করছিলেন। তো এটা একটা গান ছিল, যার কারণে আমাকে মিউট করতে হয়েছে। অসাধারণ ডান্স ছিল আমাদের, এই ডান্সটা কিন্তু সবথেকে বেশি ভালো লেগেছে। এরপর যে এটা ছিল আদিবাসী ডান্স, এটা ওরা এরা পশ্চিম মেদিনীপুর জঙ্গলমহল এরিয়া থেকে ওনারা এসেছেন। তারপরে আরেকজন পিছন থেকে ব্যাক আসছিল, এরা হচ্ছে বানবিবির পালা by the L P P artist from Sundarbans area of South Chabbish Parganas. আর এখানে যেটা থার্ড ডান্স হচ্ছে আদিবাসী ডান্স, এদেরও যে নৃত্যটা ছিল ভীষণ ভালো ছিল। বাট আমার কিন্তু যেটা পছন্দ হয়েছে সবথেকে বেশি সেটা ছিল সেকেন্ড যেটা ডান্স হয়েছিল টি গার্ডেন ডান্স আলিপুরদুয়ার, সেটা আমার বেশি পছন্দ হয়েছিল। এবার এদের যে থার্ড ডান্সটা হয়ে যাওয়ার পর ফোর্থ নম্বর ডান্সটা যাবে। আর এখানে হচ্ছে আমাদের যে ভিআইপি, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসেছিলেন। একটু আমি জুম করে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, একদম কর্নারে উনি বসেছিলেন আর আমি জাস্ট ওনাদের অপোজিটে আমরা ছিলাম। এবার হচ্ছে থার্ড নাম্বারটা, যেটা কি সুন্দরবনসের যে বানবিবির পালা সাউথ চব্বিশ পরগনা থেকে যেনারা এসেছিলেন ওনাদের নৃত্যটা হচ্ছে। আর এনাদের যে নৃত্য হচ্ছে এটা হচ্ছে বাউলের উপরে, যেটা হচ্ছে Baul of Bengal by the L P P artist of different district of the states. এইটা কিন্তু কালচারাল প্রোগ্রামের লাস্ট যেটা ডান্স ছিল বাউলের উপরে। আর এরা যে গানটার উপরে এনারা নৃত্য করেছিলেন প্রদর্শন, সেটা ছিল তোমায় হিরদয়া মাঝে রাখবো ছেড়ে দেবো না।
আচ্ছা, তোমরা জানিও তো কারা কারা আজকে এখানে রেড রোডে গিয়েছিলেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা শেষ হয়ে যাওয়ার পরই আমাদের যেটা ন্যাশনাল অ্যান্থেম ছিল বাই পুলিশ ব্যান্ড, এটা হয়ে আমাদের যে আজকের যেটা প্রোগ্রাম ছিল রেড রোডের সেটা কমপ্লিটলি শেষ হয়ে গেছিলো। আর এখানে সবাই যেটা আমাদের যে জনগণ মনার যেটা মিউজিক ছিল সেটার উপরেই কিন্তু হয়েছিল। আর তারপরে যখন প্রোগ্রামটা শেষ হয়ে গেছিলো তখন আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি হেঁটে যাচ্ছিলেন সবাইকে হাত জোড়ে নমস্কার করে। তো এটা আমি ফার্স্ট টাইমই ওনাকে আমি আজকে প্রথমবার আমি নিজের চোখে দেখে দেখেছি। সবসময় তো টিভিতে বা পেপারে, নিউজ পেপার এগুলোতেই দেখায়, বাট এবার আমি প্রথমবার ওনাকে দেখেছি। আর এখানে সবাই যারা ভিআইপি গেস্ট ছিলেন ওনারা সবাই যাচ্ছিলেন হেঁটে।
আর এবার কিন্তু প্রথমবার আমাদের ভারতবর্ষের ইতিহাসে কলকাতার red road প্রজাতন্ত্র দিবসে রোবটের কুকুরের প্রদর্শন করা হয়েছিল। আমিও এটা যখন দেখলাম সত্যি এত ভালো লাগছিল। প্রথমে থেকে আরে এটা কি, তারপর দেখি আরে না না এটা তো হচ্ছে রোবটের কুকুর, যেটাকে এবার ফার্স্ট টাইম আমাদের ভারতবর্ষের ইতিহাসে এটা প্রথম। এটা কিন্তু সত্যি ইউনিক ছিল। আমরা সবসময় যেটাই যতগুলি আমরা parade দেখি সেটা সবই মানুষরাই করেন, যে আমাদের প্রত্যেকটা যে আমাদের army যে যত আছে, নেভি বলতে পারো, আরও আদার্স আর যা যা আছেন, কিন্তু এবার ফার্স্ট এটা যেহেতু আমাদের এখানে করা হয়েছে তো সেটা ফার্স্ট টাইম খুব ভালো লাগছিল। আমি খুব সামনে দিয়ে এবং কি আমি সামনে গিয়ে ওনাদের সাথে ছবিও তুলেছি। আরও অনেকেই ছিল যারা কি ছবিও তুলছিল, আমিও ছবি তুলেছি। দারুণ একটা অভিজ্ঞতা হলো আমার এবার। আর আমি নেক্সট টাইম আবার আমি চেষ্টা করবো এখানে আসার জন্য, কারণ এত ভালো লেগে গেছে যে মনে হচ্ছে কি না আরেকবার আমি চেষ্টা করব পনেরোই আগস্টে যদি যেতে পারি তাহলে অবশ্যই আমি এখানে যাব।
এটা ছিল টোটাল প্রোগ্রামস এর শিডিউল, যে কখন কী কী হবে এটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকের কি যে ছবিগুলো আমি তুলেছি সেটা আমি তোমাদের কমিউনিটিতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওখান থেকে দেখে নিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।